কেমন আছিস ভালো বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে এই কলমের আলো মাঘ কুয়াশার অক্ষর কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ তিন ঘড়িটার কাটা অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা এই দেখ পরিচয়টাই দেওয়া হয়নি কথায় কথায় চিনতে পারছিস রোল ফর্টি সিক্স অপূর্ব কুমার রায় তোর সাথে শেষ দেখা নাগপুর কলিয়ারি তারপর জানিস খুলনা গেছিলাম অপর্ণাদের বাড়ি খুলনা তো এখন বাংলাদেশ ওখানে কি থাকে আমি ছাড়া তোকে এখনো কেউ পুলু বলে ডাকে কাজল এখন বিয়ে করেছে চাকরি করছে কলকাতায় সেসব চাক এবার আসি যে জন্য চিঠি সেই কথায় জানি না কোত্থেকে শুরু করব ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে প্রায় তিরিশ বছর পর তুই যোগাযোগ তুই বলবি আমার দোষ কেন যোগ যোগ আর রাখবো কোথায় আয়ুষকালে শুধুই বিয়োগ ছয়ে দিদি দশে বাবা সতেরতে মা আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপুষনা আর শুধু না নাকি কয়লা ট্রেন দুঃখ পুকুর গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে কাশ ফুলে ঢাকা নিশ্চিন্দিপুর বাবার উপর টান বলতে খুব রোগার পলকা দড়ি রোগা দড়ি হেটে নামতো কাশিঘাটের চৌষট্টি সিঁড়ি বাবার আর লেখা হলো না গ্রাম জাগানো মহৎ পালা দীর্ঘ শ্বাসের চাপা সংলাপ শুধু শুনতে পেল গণেশ মহলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসেন হরিহর পালা গীতিকার আঙুল দিয়ে দেখিয়ে বলেন ওই যায় সব যাত্রা আমার হরিধ্বনি দাও হেসবে দুহাতে ওরাও বিন্নি খৈ মাসের মাচায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বই ফিরে এলাম দেশের বাড়ি ঘুরলো আবার রেলের চাকা সম্বল বলতে গলার পইতে মার জমানো ছত্রিশ টাকা পল্লী বাড়ি একই আছে ধোঁয়াটে মাঠ কাশের বন নতুন একটা শব্দ শিখলাম স্যারের কাছে লিভিংস্টোন পড়ছে তখন কবে যাব আফ্রিকায় দেবতাকে অভুক্ত রেখে এ পুরুতের ছেলে জলপানি পায় মাকে ছেড়ে পল্লী ছেড়ে পুরুতের ছেলে দূর পালালো দূর বলতে কলকাতা তেতলা বাড়ি ইলেকট্রিক আলো অখিলবাবুর রয়্যাল প্রেসে সারা রাত জেগে কাজ করতাম নতুন বইয়ের মলাট দেখলেই ইচ্ছে হতো লিখি বাবার নাম একদিন একটা মায়ের নাম লেখা মা লিখছেন ভাঙা ছন্দে মা লিখছেন কবিতাতে অপু আমার মাথার উপর উড়ছে জানিস রাতের আকাশ কদিন পরে গণেশ পুজো তোরা কলেজে ছুটি কি পাস চারা গাছটা পুঁতে গেছিলি কদিন হলো গণেশ পুজোয় না এলেও তুই অঘ্রাণ মাসে আসবি বল কদিন ধরেই জ্বরটা আসছে বলা হয়নি কথায় কথায় তোর তেতলা জানলা থেকে গ্রামের রাতটা দেখা যায় অপু আমার মাথার ওপর আকাশ ভাঙছে উফ কি কালো পাঠে বিড়ে জোনাকি ঘুম পাঠে বিড়ে ইলেকট্রিক আলো সেই থেকে তো শ্মশানের কাঠ গারস্থ আমার হলো অক্ষয় যারা চলে যায় কে বলল শুধু তাদেরই সব দাহ হয় প্রথম প্রথম পুড়ে যেতাম নতুন বিয়োগ চড়া আঁচে দেখ সন্তাপ কথাটাতে তাপ কথাটা লুকিয়ে আছে একদিন তখন হবি চলছে এটো ছিটিয়ে ডাকছে কাক হঠাৎ মনে হলো এ কি করছি আমি না হিমাদ্রিনন্দন মৈনাক সেই থেকে তো পালানো শুরু থাকতে দেবে বৃক্ষবন তোমার সবুজ পাতার ভিড়ে রাখবে আমায় রাখবে গোপন গাছ দেখলেই ভয় করে যে চিতা কাঠে বট্ট ভয় শরীর জোরালো হঠাৎ করে হঠাৎ শরীরে সূর্যোদয় মা অপূর্ণা মুছে গেল ওদের মুখের টুকিটাকি বলি বলেই ফেললো অপর্ণার ছবি হা করে দেখছ আমি নতুন নাকি একটা সত্যি কথা এবার বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিচ্ছেদ শোকে দিদি বাবা মা অপূর্ণা এরা না কার কথা বলছি জানিস একটু ভালো করে মনে করে দেখ তুই ওদের খুব কাছ থেকে চিনিস মনে পড়ে সেই খুলনা যাওয়া পদ্মা নদী ছবির সেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা দেন হ্যাঁ ওই গল্পের পাতা আমার অপ্রকাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস গল্পের শেষটা কেন কই সেদিন গল্পে ঝিঁ ঝিঁ ডাকছিল আমার মাথার উপর বৃক্ষলতা সূর্যোদয়কে সামনে পেয়ে উড়িয়েছিলাম গল্পের পাতা ওরা কি সব ওখানেই আছে চালে ডালে পাতা সংসার সংসার না বৈরাগ্য কি জীবন হয় ছেঁড়া পাতার এসব আমার জানা দরকার এসব আমার জানা প্রয়োজন ব্যর্থ লেখক অপূর্ব রায়ের ওরাই হলো আত্মা সচন ওরা আমার সাথে বাসে ওঠে আমার সাথে অফিস করে শুধু পেছন ফিরে দেখতে গেলে ওরা বৃক্ষবনে লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অহরহ আসলে শুধু ছেড়ে এসেছি তো কখনো ওদের করিনি দাহ এখন আমার মায়ের বয়স সন্ধে হলেই আসে জ্বর বাবা বসে জল শেঁট দেয় বলে অপু লেখাটা শেষ কর পশ্চিমের টিকিট কেটেছি ভোর হলেই রওনা হব ঠেলনা মুখোশ কলের গাড়ি ওদের জন্য কি কি নেব গল্পটা যদি জিজ্ঞেস করে এত দিন পর তুমি এদিকে আমি তাহলে সেদিনের সেই অবাক করা সূর্য ডেকে সব অধিকার ছেড়ে দেব লেখক পিতা সব সব লেখক সত্য বিনিময়ে ফিরে পাবে ওরা শৈশব গোপন বলতে নিজের কাছে একটা নাম রাখব শুধু পিতা নয় লেখক নয় স্বার্থ নয় শুধু বন্ধু চললাম বলু জানাবো তোকে কি দেখলাম ছেঁড়া পাতায় ভালো থাকিস বইটা ছাপিস হিতি অপু অপূর্ব রায়